আসসালামু আলাইকুম বন্ধুরা, ছাদ বাগানে কিছু আনারের ভিডিও দিলাম। খুব সুন্দর হয় মাঠ বাগান থেকে ছাদ বাগানে আনারটা ভালো হয় খুব। এর মধ্যে ভালো জাতের আনার হলো থাই, GM2, বিভিন্ন জাতের আছে। কিছু চারা লাগানো আছে, খুব সুন্দর আস্তে আস্তে বড় হইতেছে, ফুল আসতেছে, ফলও আস্তে আস্তে সেট আপ দিতেছে। কিন্তু ছাদ বাগানে আনার লাগানোর ক্ষেত্রে রৌদ্র যে জায়গায় থাকে ওই জায়গায় রাখতে হবে। পানিটা একটু কম পছন্দ করে, আর ওষুধ দিতে হয়, ভার্টিমেক, অ্যামিস্টার টপ এই ধরনের মানে ছত্রাকনাশক, তারপরে মাকড়নাশক, এগুলা মাসে মাসে সপ্তাহে স্প্রে করতে হয়, নয়তো আনার চাষ করা একটু কষ্ট। আর এমনিতে ভালো ভালো জাত লাগানো, পাকিস্তানি, থাই, তারপর অস্ট্রেলিয়ান, ফুলে আর একটা, GM2, এগুলো খুব ভালো জাত, ফুলে আর একটা।